মিলাদ মাহফিল যে আপনারা করেন, যদি খালিস নিয়ত করেন, অন্যকে খুসাখুসি না করার নিয়তে, আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির নিয়তে যদি করেন, এর চেয়ে বড় বরকতময় মাহফিল হতে পারে না। আর শর্ত হচ্ছে খালিস নিয়তে, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা শর্ত। দুনিয়ার যে কোনো ইবাদতে এটি শর্ত, নাইলে এর চেয়ে মকবুল ইবাদত, এর চেয়ে মকবুল সভা আর কখনো হতে পারে না। কারণ আল্লাহ পুরো দুনিয়াকেই প্রস্তুত করেছেন তার হাবিবের জন্য। কিভাবে? ইমাম জাফর ইবনে হাসান রহমতুল্লাহি আলাইহি, যাকে আমরা ইমাম আল বারজিনজি নামে চিনি, উনি মদিনা শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে, বেশি আগে না, আজ থেকে আড়াই তিনশো বছর আগে, বাইশ বছর তিনি মদিনা শরীফে মসজিদের নববীর খতিব ছিলেন, বাইশ বছর, এবং মদিনার সবচেয়ে বড় আলিম ছিলেন তিনি, তৎকালীন যুগের একজন বড় অলি আল্লাহ। তিনি আল্লাহর নবীর একটি পরিপূর্ণ জীবনী লিখেছেন। এই জীবনী গ্রন্থ থেকে আমরা মিলাদ শরীফে পাঠ করি। আপনারা যে বলেন ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা মাশহুরিল আকওয়ালিল মারউইয়া, এইগুলো কোন কিতাব থেকে পড়েন অনেকে জানেন না। ওই কিতাবটির নাম হচ্ছে ইকদুল জাওহার ফি মাউলিদিন নবিয়িল আজহার। লেখক হচ্ছেন ইমাম জাফর ইবনে হাসান। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীকে আরবি সাহিত্যের সর্বোচ্চ শিখরে কাব্যিক ছন্দে অত্যন্ত মাধুর্যপূর্ণ শৈল্পিকতায় আল্লাহর নবীর পুরো জীবনীকে এঁকে ফেলেছেন তিনি। এবং তিনি ওই কিতাবের মধ্যে সেই আশ্চর্য ঘটনাগুলো তুলে ধরেছেন। এবং এক পর্যায়ে তিনি বলেছেন, وظهر عند ولادته خوارق وغرائب غيبية إرهاصا لنبوته وإعلاما بأنه مختار الله تعالى ومجتباه। আল্লাহর নবীর যখন জন্ম হচ্ছে, দুনিয়াতে এমন আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করেছে যে আল্লাহর পক্ষ থেকে যেন একটি ঘোষণা চলে এসেছে, হে আমার সৃষ্টি প্রস্তুত হো, যার জন্য আমি দুনিয়া বানিয়েছি তিনি দুনিয়াতে আসার সময় হয়ে গেছে। ও খামাদাতির নিরানুল মাবুদাতি বিল মামালিকিল ফারিসিয়া, পারস্য সাম্রাজ্য তৎকালীন যুগে এরা জরাষ্ট্র ধর্মের অনুসারী ছিল, অগ্নি উপাসক। অগ্নি অগ্নি উপাসক যারা, তাদের আকীদা হচ্ছে, আমাদের আকীদা যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের বিশ্বাস, তাদের বিশ্বাস হচ্ছে যে তাদের যে আগুন রয়েছে, তাদের যে আগুন, এটা কখনো নিভতে পারবে না, এটা নিভে গেলে তাদের সব শেষ। এবং তারা মনে করে এটি আদি আগুন, আল্লাহ তাদের বিশ্বাস ওটি সৃষ্টিকর্তাই জ্বালিয়ে দিয়েছেন, এটি জ্বলতে থাকবে। এবং এরা যখন ইরান থেকে প্রথমে আমেরিকায় যায়, আমি একটা ডকুমেন্ট দেখেছিলাম যে আমেরিকায় যখন তারা তাদের নিজের মন্দির প্রতিষ্ঠা করে কয়েক বছর আগে, তো তারা তো তাদের বিশ্বাস হচ্ছে যে ওই যে মূল যে আগুন যে জায়গায় আছে তাদের ইরানে, সেখান থেকে আগুন নিয়ে দুনিয়া সব জায়গায় আগুন জ্বালাতে হবে মন্দিরে, নইলে এই আগুন আল্লাহর কাছে প্রিয় হবে না, তাদের আকীদা এটা। তো আমি চিন্তা করলাম যে আমেরিকা তো ইরান থেকে অনেক দূর, ট্রেনে যেতে হয়, তো ওই আগুন কিভাবে নিল, নিভে যাওয়ার কথা। তো ডকুমেন্ট দেখলাম তারা কোনো একটা সিস্টেমে একটা প্লেন ভাড়া করেছে, ওই আগুন কোনো একটা কিছুর মধ্যে নিয়েছে এবং অক্সিজেন দিয়ে আগুনকে ঠিকমতো রেখেছে জ্বালিয়ে, এবং ওইখানে নিয়ে মন্দির স্থাপন করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় যে আগুন কখনো নিভে নাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগুন আগের রাত ধপ করে সেই আগুন নিভে গিয়েছে।